আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যে এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা পাখিরা যে খাওয়া ওদেরকে আর কি নেয়ার আব্বু খাইতে দিছিল, তো ওরা খাইলো। আর এখানে আমি সকালের জন্য আর কি রান্না করতেছি, ডাল দিয়ে পেঁপে রান্না করবো আজ। আর হচ্ছে সকালের চা খাওয়া দাওয়া হয়েছে, সকালের কাজগুলো আর কি করে নিচ্ছি। তো ওগুলো আর কি শেয়ার করা নাই। তো এখন ভিডিওটা শুরু করছি রান্নার থেকে। তো আমার ভাতটাও হয়েছে, করলা সিদ্ধ দিচ্ছি ভাতে। আর এখানে যে ডাল রান্না করে নিলাম, আর চাল ভিজিয়ে রাখছি যে বড়া বানানোর জন্য। তো এখানে যে আমি নরহিঙের পাতা নিচ্ছি আর হচ্ছে ডাল নিচ্ছি। তো চালটি আমি গুঁড়া করে নিছিলাম। তো এখানে নরহিঙের পাতা দিয়ে আর কি নেরাব্বু বড়া খাবো। তো নেরাব্বুর পছন্দ অনেক এই বড়াটা খাইতে, অনেক পছন্দ করে আর খাইতে ভালো লাগে, অনেক মুসমুসে হয়। তো এই যে আমি চালের গুঁড়া করে নিছি, আর এখানে বেসন দিয়ে আর কি এই সব মশলা দিয়ে আমি ভালো করে মাখাইয়ে নিব। তো এখানে যে আদা চালের গুঁড়া আর আদার থেকে অল্প কম আর কি আমি বেসন দিয়ে দিছি। তো সব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। তো এখন সব মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর অল্প অল্প করে আর কি পানি দিয়ে দিব। অল্প আসলে পানি একদম একবারে দিয়ে দিলে একবারে এটা বেশি নরম হয়ে যাব। তো আমি ওটা মাখায় রেখে যে এখানে আমি ডাল পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো এটি পেস্ট বানাই নিব। আর আর রসুনটা আমি ছেঁচে দিব, সাথে কাঁচামরিচটা আমি কুচি করে দিয়ে দিব। তো এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে এখন আমি এই যে ইটা ভেজে নিতেছি, নরহিঙের পাতাগুলা ইয়ের মধ্যে গোলার মধ্যে আর কি ভিজিয়ে ভিজিয়ে ভেজে নিতেছি। তো পাতাগুলো অনেক বড় বড় হওয়ার কারণে কিন্তু এই যে দুইটা করে দিয়ে দিচ্ছি। তো আমি দুইটা দুইটা করে সবগুলা এই ভেজে নিব এভাবে। তো এটা খাইতে অনেক ভালো লাগে। তো যারা না খাইছেন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো এই আব্বুর অনেক পছন্দ এই খাবারটা, রোজার মধ্যে আমি বেশিরভাগ বানাই। তো অনেক দিন ধরে বানাইছিলাম না, তো এই আব্বু বলতেছে আর কি বানাই দিতে, তো আজকে আর কি বানাই দিতে এসেছি। তো আজকে তো খাইয়ে অনেক খুশি পাতা পরোটা খাইয়ে। তো সাথে যে আমি ডালের বড় বানাই নিতেছি, তো এই যে পেস্ট বানাই নিয়েছিলাম যে। তো এনার আব্বু চলে আসছে খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি করে আমি অল্প কটা বড় বানাই নিব, আর দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম। তো এখানে যে ডাল রান্না করা হয়েছে আর বড় বানাই নিচ্ছি। করলাটা আর কি ভর্তা বানানো হয়েছিল না তাড়াতাড়ির জন্যে। আর ওখানে ইনায় দেখেন বসে রয়েছে। তো ইনায়ের আব্বু খায় কি বলে দেখেন, অনেক খুশি আর অনেক বলে ভালো হয়েছে। তো শুনে ভালো লাগলো।
ভালো।
মশমশা।
হুম, হোটেল যা ফাইভ স্টার।
তো এই যে এত আর কি কষ্ট করে, আর যত কষ্টই করি রান্না করতে, তো যদি খাইয়ে বলে যে না ভালো হয়েছে, তো আসলে তো মনটা ভালো হয়ে যায়। তো আমরা কিন্তু চেষ্টা করি যারা রান্না বান্না করি তো ভালো করার চেষ্টা করি, মাঝে মধ্যে একটু খারাপ হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।